আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Realme 14 Pro Snapdragon 7s Gen 3 এবং প্যানিস্কোপ ক্যামেরা সহ অতি শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছে। রিয়েলমি ভারতে বহুল প্রত্যাশিত রিয়েলমি সিরিজ অতি শীঘ্রই লঞ্চ হওয়ার আশা করা হচ্ছে। এই ফোনটি তিনটি ফোনে লাইন আপ করেছে: Realme 14 Pro 5G, Realme 14 Pro Plus 5G, Realme 13 Pro Duo। ব্র্যান্ডটির ক্যামেরার পারফরম্যান্স উল্লেখযোগ্য আপগ্রেডের প্রতিশ্রুতি দিয়েছে। নতুন সিরিজটি ইমেজিং ক্ষমতার ক্ষেত্রে দ্বিতীয় প্রজন্মের এগিয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। এই ফোনটির Snapdragon 7s Generation 3 processor Realme 14 Pro সিরিজের Snapdragon 7s Gen 3 chip দ্বারা চালিত হবে, যার মসৃণ গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য উন্নত সিপিইউ জিপিইউ ক্ষমতা প্রদান করবে। প্রো 5G এবং প্রো 5G plus ভেরিয়েন্টটির একই শক্তিশালী প্রসেসর থাকবে বলে আশা করা যাচ্ছে। Realme 14 Pro সিরিজে প্যানিস্কোপ ক্যামেরা আসবে বলে আশা করা যাচ্ছে, যদিও এটি এখনও স্পষ্ট নয়। প্রো প্লাস 5G ভেরিয়েন্টটিতে ক্যামেরা আপগ্রেড, উচ্চ জুম এবং ছবির গুণগত মান প্রদান করবে বলে আশা করা যাচ্ছে। ক্যামেরার এআই সাথে ওআইএস এর সাপোর্ট থাকছে। এই সিরিজটি তিনটি ভেরিয়েন্টে আসছে: 8/128 GB, 8/256 GB, 12/512 GB। Realme 13 Pro 5G মডেলের জন্য 26,900 রুপি ধরা হয়েছিল এবং প্রো প্লাস 5জির জন্য 32,900 রুপি মূল্য দিয়ে লঞ্চ করা হয়েছিল। Realme 14 সিরিজের দামও একই রকম হতে পারে, যা ফোনগুলোর আরও উন্নত ফিচারের জন্য সাপোর্ট করবে। যদিও রিয়েলমি এখনও সঠিক লঞ্চের তারিখ নিশ্চিত করেনি, কিন্তু রিপোর্টে বলা হয়েছে Realme 14 সিরিজ 25 সালে জানুয়ারিতে লঞ্চ হতে পারে বলে আশা করা যাচ্ছে। কোম্পানি আগামী সপ্তাহে আরও বিস্তারিত প্রকাশ করবে। সুপ্রিয় দর্শক, Realme 14 Pro এবং প্রো প্লাস 5G company কবে তারিখ প্রকাশ করে তা এখন দেখা বাকি। সুপ্রিয় দর্শক, এই ফোনটির লঞ্চের অফিসিয়াল তারিখ জানতে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।